আগে বারোটা নির্বাচনে আমরা ভোট দিয়েছিলাম। বারোটা নির্বাচনে ভোট দিয়ে বারবার দেখেছি আমরা প্রতারিত হয়েছি। আমাদের ভোটগুলো কামাই করে একদল মানুষ, একদল নেতা নেত্রীরা, তারা বারবার আমাদেরকে তাদের যে কমিটমেন্ট করেছিল, ওয়াদাগুলি দিয়েছিল, সেগুলি পরবর্তীতে মিথ্যা প্রমাণিত করেছে। আমরা বারবার দেখেছি এ সকল নেতা নেতা নেত্রীরা, এমপি মন্ত্রীরা ক্ষমতায় এসে আমাদের গরিবের যে ভাগ্য সেগুলি নিয়ে তারা বারবার প্রতারণা করেছে। আমাদের গরিবের বরাদ্দ চাউল ডালগুলি পর্যন্ত চুরি করে খেয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা দেখেছি, আমরা এলাকার মানুষ, আমরা গরিব মানুষ, আমিও একজন গরিব মানুষ, কিন্তু এই গরিব মানুষরা আমরা থানায় গেলে, প্রশাসনে গেলে আমরা আমাদের স্বাভাবিক আইনি সহায়তাগুলো পাই না। কারণ আমাদের পয়সা নাই, আমাদের পাওয়ার নাই, আমাদের মামু খালু নাই, যার জন্য থানায় গেলে, সালিশদারের কাছে গেলে, কোর্টে গেলে আমাদের ভাগ্য নিয়ে বরং আমাদেরকে হয়রানি করা হয়, ঠিক কিনা? আবারও যদি আপনারা অতীত থেকে শিক্ষা গ্রহণ না করেন, অতীতে আমরা যেভাবে লাঞ্ছিত হয়েছি, যেভাবে আমরা বঞ্চিত হয়েছি, জুলুমের শিকার হয়েছি, বৈষম্যের শিকার হয়েছি, এগুলো থেকে শিক্ষা নিয়ে এবার যদি আমরা সুপাত্রে ভোট প্রদান না করি, তাহলে আগামীতে আমাদের ভাগ্যের অবস্থা বারোটা বাজবে, ঠিক কিনা ভাইরা? আমাদের মা বোনেরা ধর্ষণের শিকার হবে, ব্যবসায়ীরা চাঁদাবাজির শিকার হবে, আরে মোলামারা লাঞ্ছিত হবে, শিক্ষক পেশাজীবীরা মর্যাদা হবে। আমরা এক বাংলাদেশ আবার দেখবেন, আবার যে ফেসিবাদ এবং যে জিল্লতির বাংলাদেশ আমরা ইতিপূর্বে দেখেছিলাম, তার চেয়ে ভয়াবহ এক বাংলাদেশ কায়েম হবে। বন্ধুগণ, আমাদের ভবিষ্যৎ নেতা নির্বাচনের জন্য আমাদের একটা ফর্মুলা আছে। এই ফর্মুলার উপরে ভিত্তি করে আমরা যদি নেতা নির্ধারণ করতে পারি, দল নির্বাচন করতে পারি, তাহলে আশা করা যায় আমরা ভুল করব না। আমাদের শায়েখে চরমোনাই একটা থিওরি দিয়েছেন, তিনি বলেছেন, তুমি দেখবা তোমার যেই দল যেই দল তুমি করতে চাও, যেই নেতাকে তুমি ভোট দিতে চাও, সেই দল এবং সেই নেতার অতীত কেমন, বর্তমান কেমন, তাহলেই তুমি বুঝতে পারবে তার ভবিষ্যৎ কেমন হবে।
তুমি যদি দেখো সেই নেতার অতীত খারাপ, অতীতে তার কর্মীরা চাঁদাবাজি করেছে, টেম্পো স্ট্যান্ড দখল করেছে, মাদক কারবারি করেছে, হল দখল করেছে, ধর্ষণ করেছে, বর্তমানেও সেগুলি করে চলছে, তাহলে ভবিষ্যতে তার চেয়েও খারাপ হবে। আর যদি দেখো তুমি যেই নেতাকে ভোট দিতে চাও সেই নেতার অতীত ভালো, অতীতে কখনো চাঁদাবাজি করে নাই, গুন্ডামি করে নাই, মাস্তানি করে নাই, বর্তমানেও করে না, তাহলে আশা করা যায় তাদের ভবিষ্যৎ আরো সুন্দর হবে। ঠিক কিনা বন্ধুগণ? মাঠে আমি একা প্রার্থী নই, আরো প্রার্থী আছেন তিনজন। আপনারা দেখতে পাচ্ছেন, অতীত বাদ দিলাম, অতীত কত জঘন্য তা আপনারা জানেন। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এখন আসছে আপনাদের কাছে ভোট চাইতে। ভোট চাইতে আসছে একটু সুপি টুপি হয়ে আসা লাগে, ঠিক কিনা? একটু মুখটা মুছতে বিড়ির গন্ধ দূর করে আসা লাগে, ঠিক কিনা? কিন্তু তাও পারতেছে না। এখনো এক দল আর এক দল অফিস ভাঙচুর করছে, এক দল আর এক দলের কর্মীদের উপর আঘাত করছে, সন্ত্রাস করছে। এখন যদি সন্ত্রাস করে, ক্ষমতা পাওয়ার করে বড় সন্ত্রাসী হবে।
গরিব দুঃখীর কোনো মার্কা আছে? পক্ষে কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? সেই মার্কা চলে জমির মার্কা।
বন্ধুগণ, এজন্য আমরা এইবার আর ভুল করতে রাজি। সবাই ঠিক থাকবেন তো? মনে রাখবেন, মনে রাখবেন, বড়শির আগায় একটু আধার গেঁথে দিয়ে পানির মধ্যে দেওয়া হয়। এটা কি মাছ ধরার জন্য নাকি মাছ লালন পালন করার জন্য? মাছটাকে ভালোবেসে নাকি মাছটাকে খাওয়ার জন্য? খাওয়ার জন্য। নির্বাচনের আগে দেশি বিদেশি বিভিন্ন অবৈধ সংস্থা থেকে পাওয়া এবং চাঁদাবাজি করা তাদের কোটি কোটি টাকা আছে। নির্বাচনের আগে পাঁচশো এক হাজার টাকার নোট তারা কচকচ করে ঝুলাবে। আপনাদেরকে বড়শির আগায় আধারের মতো পাঁচশো, এক হাজার, একশো, দুইশো এরকম করে নোট ঝুলিয়ে ঝুলিয়ে আপনাদেরকে খাইতে চাইবে, ঠিক কিনা? মাছের আধার গিলবেন? যদি গিলেন তাহলে আপনাকেও তারা গিলে ফেলবে। যদি আপনি খান আপনাকেও তারা খেয়ে ফেলবে, ইতিপূর্বে যেভাবে আমাদেরকে খেয়েছে, ঠিক কিনা? আপনিও কিছু বলতে পারেন নাই, কারণ একটা ভোট দেওয়ার আগে পাঁচশো টাকা নিয়েছেন, এরপরে পাঁচ বছর আপনার সব বরাদ্দগুলি সে খাইছে, ওই যে পাঁচশো টাকা যে হালাল করে নিছিল, বুঝেন নাই? এই জন্য আপনি আর কিছু বলতে পারেন নাই। আপনারও তো একটা মানে নিজের চরিত্রে কিছু দুর্বলতা আছে, যেহেতু আপনি পাঁচশো টাকা খাইছেন, এখন বড় মুখে কেমনে বলবেন এই এমপি সাহেব আপনি কাজ করেন না কেন, চুরি করেন কেন? আপনিও একবার চুরি করছেন, আপনি একবার পাঁচশো টাকা নিয়ে নিজের চরিত্র নষ্ট করেছেন, ঠিক এবার কেউ চরিত্র নষ্ট করবেন, নিজের কল্লা বিক্রি করবেন? বন্ধুগণ, আমার মা বোনদেরকে, আমার ভাইদেরকে, আমার বাবাজিদেরকে সতর্ক করবেন যে বারবার আমরা ভুল করার কারণেই কিন্তু চব্বিশে জুলাই আগস্ট আন্দোলন হয়েছিল, ঠিক কিনা? আসলে জুলাই আগস্টের আন্দোলনের পরে বাংলাদেশ কি একদম সুফি সাধকদের বাংলাদেশ হয়ে গেছে? চুরি বন্ধ হয়েছে, খুন বন্ধ হয়েছে, ধর্ষণ বন্ধ হয়েছে। ডক্টর ইউনূস পারল না তো। ডক্টর ইউনূসের মতো এত বড় ব্যক্তি, সেও তো বাংলাদেশটাকে সংস্কার করতে ব্যর্থ হয়েছে। তাহলে হাসিনার দোষ কি ছিল? ঠিক কিনা? হাসিনার দোষ কি ছিল? হাসিনাও তো সেই খুন করত, তার লোকেরাও তো সেই চাঁদাবাজি করত। এখনো তো একদল চাঁদাবাজি করে, খুন করে, এখনো তো একদল ধর্ষণ করে এবং মাদক কারবারি করে, মিথ্যা মামলা দায়ের করে। তাহলে দোষ শুধুমাত্র শেখ হাসিনা ছিল? বন্ধুগণ, এই দোষ হলো শাসক গোষ্ঠী যারাই ক্ষমতায় আসে তাদের চরিত্র সমান সমান। এজন্য আমাদের আমির পীর সাহেব চরমোনাই বলেছেন, শুধু নেতার পরিবর্তনের মধ্য দিয়ে শান্তি আসতে পারে না, শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন চাই। শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন, ঠিক কিনা? তিনি আরো বলেছেন, মানুষের ভাগ্যের কাঙ্ক্ষিত মুক্তির জন্য চাই আদর্শের পরিবর্তন। কিসের পরিবর্তন? আদর্শের পরিবর্তন লাগবে। এই পর্যন্ত যারাই ক্ষমতায় এসেছে সবার আদর্শ ছিল বাংলাদেশের টাকা বিদেশে পাচার করা, সবার আদর্শ ছিল টেন্ডার লুটে পুটে খাওয়া, সবার আদর্শ ছিল গরিবের ভাগ্য লুটে পুটে খাওয়া, সবার আদর্শ ছিল ধর্ষণ করা। আপনারা দেখেছেন জুলাই আগস্টের আন্দোলনের পরে পটুয়াখালী দুমকির একটা মেয়ে, লামিয়া নামে ছোট্ট মেয়ে, এগারো না বারো বছর বয়সী মেয়ে, এই মেয়েটা বাবা জুলাই আন্দোলনে শহীদ হয়েছিল, নাম ছিল জসিমউদ্দিন। জসিমউদ্দিন জুলাই আন্দোলনে শহীদ হওয়ার এক সপ্তাহের মাথায় এই মেয়েটা বাবা হারা মেয়ে নিজের বাড়ি থেকে নানা বাড়ি যাওয়ার সময় সন্ধ্যাবেলায় কতিপয় লম্পট একটা দলের নেতা কর্মীরা তাকে ধরে ঝোপঝাড়ের মধ্যে নিয়ে ধর্ষণ করেছে। পরবর্তীতে মেয়েটা থানায় থানায় ঘুরেছে, আদালতে আদালতে ঘুরেছে, কোন বিচার না পেয়ে পনেরো দিনের মাথায় আত্মহত্যা করেছে। অথচ আমরা দেখেছি তার ধর্ষকরা মুখ ফুলিয়ে সমাজের মধ্যে চলছে, ঠিক কিনা? এই তো বাংলাদেশ। চব্বিশের আন্দোলন দিয়ে কি হলো? কোনো পরিবর্তন? কথা দিলাম।